নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাব কলকাতা দক্ষিণেশ্বর মন্দিরে। তাহলে মন্দিরটা কীরকম দেখতে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব।
নাও যে ফটো ইয়ে বন্ধ কিন্তু কি
এখন আমরা মন্দিরের ভিতরে গেটের ভিতরে প্রবেশ করছি, দেখছেন।
ভিডিও ওখন তো দীপ ওদিকে কর, গাড়ি ঢুকতে দিত না এখানে নামি নামিবেন না নাকি তো
এখানে আমরা এখন গাড়ি পার্কিং করব, তারপর আমরা মন্দিরের ভিতরে যাব। গাড়ি পার্কিং করে আমাদের হয়ে গেছে, এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি।
এদিকে এটা আমার ভিডিওটা, আমার ভিডিওটা, আমার ভিডিওটা। ও দিছে মোবাইল
এখানে সিটু ভাই হাই করছে তোমাদের।
দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দিরে এসে গেছি আমরা সবাই, দিদি ভাই, আমি, বোনটরি সব।
এটা হলো মন্দিরের ভিতর।
মানে লুকিয়েও ভালো লাগে একটা আলাদা
আমার একটা ভিডিও করো মার এখানে।
এখানে সূর্য আপনাদের সবাইকে হাই বলছে,
টাটা দিলাম।
এখানে দিদিও আপনাদেরকে হাই করছে। অনেক সুন্দর, আমার তো অনেক ভালো লাগছে।
বুঝছো, ওই জায়গাটার মধ্যে আমরা ফটো উঠছিলাম আরেকবার ইয়ে আবার ইয়ে মধ্যে পরে উঠবে তিলক উলক করিয়া তিলক উলক লইয়া
ও কি সুন্দর হাতের মধ্যে ফুল দিয়ে মজা লাগে না?
এখন আমরা সবাই মন্দিরের পিছনের দিকে চলে যাচ্ছি, কারণ ফার্স্টের দিকে গেলে মোবাইল অ্যালাউ করবে না, তাই আমরা পিছন দিকে ফার্স্টে যাচ্ছি গিয়ে।
পূজাটা না দিলে এবার তিলক লাগে তিলক লাগে দিয়ে কোথায়
কিছু কিছু দৃশ্য এখানে অনেক সুন্দর সুন্দর আছে, এটা দেখানোর জন্য।
ওখান থেকে নেই নি মাইকে বলবো
এই তো দেখছেন মন্দিরের পিছন, এই যে পুকুরটা, এটা হলো মন্দিরের পিছনে।
ও সাইড থেকে মানে শুটিং গিয়া গিয়া ফটো চূড়া দেখা বুঝছো কি তা বিল্ডিং কি
এই দেখো কি সুন্দর সুন্দর রাজহাঁসগুলো, এত সুন্দর সুন্দর ওরা চলছে। আমার তো অনেক ভালো লাগছে এই জায়গাটা, ইচ্ছে করছে এখানেই থেকে যাব। অনেক সুন্দর এটা।
ওয়াও, তো
এটা হলো মন্দিরের পিছন।
আমি বানাইলাম, তুমি বানাইতে লাগতো না।
ক্যামেরা যায়নি, মন্দিরে প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। হয় যেও না কেউ, ওইটা যেতে পারবে, ওইদিকে যেতে পারবে। ওই যে পুষ্করিণীর বহুত কাহিনী আছে, বুঝছো? কিতা হইতো না হইতো।
এখানে ভালো করে দেখা যাচ্ছে না মাছগুলোকে। এখানে কিন্তু অনেক বড় বড় মাছ আছে, হুম, সেটা কিন্তু কিনার দিয়ে দেখতে পারলে দেখা যায়, কিন্তু এখানে ভালো করে দেখা যাচ্ছে না।
ঠাকুরের ইয়ো, ওই ঠাকুরের ইয়ো দেখ কিরকম না নি।
এখানে অনেক বড় বড় সুন্দর সুন্দর মাছও আছে।
আর ওই বুকো দেয় তো
শুনাইনি শুনাইনি, ওই দেখো।
দেখছো নি মা?
ও
দড়ি
দেখছো নি, তা মার বুকও লাগে খালি, কত বড় বড় মাছ।
দড়ি
এই যে দেখছেন আপনারা সবাই, এখানের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছগুলো আছে,
আছে, কিচ্ছু করে না, সামনে আছে।
ওই ঢুকতাই না নি?
খেলা করছে। আর হাঁসগুলো এখানে জলের মধ্যে অনেক সুন্দর করে খেলা করছে।
জুতা উতা লইয়া ভিতরে ঢুকতে না
আমার তো অনেক ভালো লাগছে।
ওই আয়
পূজা না, এমনি মার মন্দির দেখতাই, মুখ দেখতাই না।
ধরো ধরো।
ওই মুখ দেখতে পারবে, জুতা উতা খুলিয়া ঢুকতে তো না।
বন্ধুরা, এখন এখন আমরা মন্দিরের সামনে, মন্দিরের ভিতরে প্রবেশ করব।
হ্যাঁ
আর এখানে মোবাইল, পার্স এগুলো কিছু অ্যালাউ করে না, তাই আমি আজকে এতটুকুই ভিডিও করতে পারলাম।
ও এ ফটো মারতাম নি।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Thank you all.